প্রিয় বসন্তকালে তোমাকে না বলি, বৃষ্টির দিনে অবশ্যই বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? এই তো ফিরে আসলাম আপনাদের মাঝে আরেকটা স্কুল পারফরমেন্স ভিডিও নিয়ে। আর এটা ছিল ড্রিম হলিডে পার্ক। তো চলেন একটু গানটা শুনি, তারা বসন্ত নিয়েই গান বলছিল।
বলতে পারিনি। সবাই একসাথে। সাদা সাদা কালা কালে তোমায় বলতে পারিনি। পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়? তারে বলো না।
ভাই রে ভাই, দেখতেই পাচ্ছেন ওকে একদম ডিপজলের মতো কিন্তু লাগছে। চশমাটা কালো একবারে, আর পেটটা একদম ডিপজলের মতো, হাইটটাও মনে হচ্ছে ডিপজলের মতো। যাই হোক, গানটা কিন্তু সুন্দর প্রেজেন্ট করেছেন, এই জন্য ওকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে স্কুল পারফরমেন্সে নৃত্য তো থাকবে অবশ্যই, দেখতেই পাচ্ছেন নৃত্য। আর নৃত্য যদি আমি ওইভাবে আপনাদের শোনাই তাহলে কিন্তু আমার কপিরাইট আসবে, এর জন্য ভুলেও কিন্তু আপনাদের শোনানো যাবে না যে এটা কী গান ছিল। যাই হোক, আমি হয়তো অল্প একটু আপনাদের শুনিয়ে দেব, যেহেতু আপনারা এতক্ষণ পরে দেখছেন। অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর ইতিমধ্যে এই কাজগুলো যারা করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার ভিডিও জুড়ে থাকবেন ইনশাল্লাহ। আর ড্রিম হলিডে কে কে গেছেন? আমি তো কয়েকবার গেছি। ড্রিম হলিডে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, বাট আমরা যেহেতু স্কুল পারফরমেন্সে গিয়েছিলাম তাই ওইভাবে ভিডিওটা তুলে ধরতে পারিনি। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে, যাইতে কিন্তু খুব ইজি। ঢাকা থেকে যারা যাবেন তারা অবশ্যই বাসে যাইতে পারেন বা সিএনজি বা অন্য অন্য কিছুতেই যাওয়া যাইতে পারে, খুব সহজেই যেতে পারবেন। এই জায়গাটা কিন্তু খুব খুব সুন্দর। আমি কিন্তু অনেকবার গেছি এই জায়গাটাতে, আর অনেকবার গিয়ে মানে ভালোই লাগছে যতবার গেছি ততবার। আমি যে কয়বার গিয়েছিলাম বিশেষ করে পিকনিকেই গিয়েছিলাম। আর পিকনিকে যাওয়ার থেকে ভালো হয় কি, আপনারা যদি ফ্যামিলি নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু অনেক এনজয় করতে পারবেন। ফ্যামিলি নিয়ে গেলে কি হবে, সারাদিন ঘুরবেন, থাকবেন। ওইখানে কিন্তু স্পটগুলো অনেক সুন্দর পিকনিকের। আর এইখানে যে থাকার মতো স্পেসগুলো আছে ওইগুলো কিন্তু মানে হোস্টেলগুলো অনেক অনেক সুন্দর, রুমগুলো অনেক সুন্দর, বাংলোগুলো দেখতে অসাধারণ। আর প্রত্যেকটা বাংলো কিন্তু অনেক অনেক সুন্দর, যেগুলো আমি ওইভাবে ভিডিও করি নাই। বাংলোগুলো অনেক অনেক সুন্দর।
ওই কবিরাজ যতই নারী দেখুক, তোমার মোড়লের নিস্তার নাই।
আমার ভয় দেখাবেন না, আমি হাওয়া করে কাঁদতে লেগে যাব।
কাঁদো, মন উজাড় করে কাঁদো। তোমার মোড়ল একটা কঠিন লোক, আমাদের সুবর্ণপুরের মানুষকে বড় জ্বালিয়েছে। এই গরু কেড়ে তার ধান লুট করে তোমার মোড়ল আজ ধনী। মানুষের কান্না দেখলে হাসে।
তাই বলে মোড়লের ব্যায়াম ভালো হবে না কেন?
হবে না তো, তোমার মোড়ল যে অত্যাচারী, পাপী, মনের মধ্যে অশান্তি থাকলে ওষুধে কাজ হয় না। দেখে নিও।
মোড়ল মরবে।
আর আজে বাজে কথা বলবেন না, আপনি বাড়ি যান।
এত কোলাহল করো, এত কোলাহল করো না, আমি রোগী নারী পরীক্ষা করছি।
ও কবিরাজ, নারী কি বলছে? মোড়ল বাঁচবে তো?
মূর্খের মতো কথা বলো না, মানুষ এবং প্রাণী অমর নয়। আমি যা বলি তা মনোযোগ দিয়ে শ্রবণ করো।
আমাকে বলুন, মোড়ল আমার মামাতো ভাই।
মোড়ল আমার মনিব।
এই নিষ্ঠুর মোড়লকে যদি বাঁচাতে চাও তাহলে কঠিন কর্ম করতে হবে, আরো কঠিন কাজ।
বাঘের চোখ আনতে হবে।
হিমালয় পাহাড় তুলে আনবো।
পাহাড়, সমুদ্র, চন্দ্র, নক্ষত্র কিছুই আনতে হবে না।
স্যার সামনে আইছেন না। আরে সামনে আইছেন না।
পাহাড়, সমুদ্র, চন্দ্র, নক্ষত্র কিছুই আনতে হবে না।
আর সহ্য করতে পারছি না, জ্বলে গেল, হাড় ভেঙে গেল, আমাকে বাঁচাও।
শান্ত হও। ও রহমান, মোড়লের মুখে শরবত ঢেলে দাও।
ওই মোড়ল জোর করে আমার মুরগি জবাই করে খেয়েছে। আজ আমি মুরগির দাম নিয়েই ছাড়বো।
ভাই আসো, এদিকে আসো, আমি সব দিয়ে দেব, আমাকে শান্তি দাও।
মোড়ল, তুমি কি আর কখনো মিথ্যা কথা বলবে?
আর বলবো না, এই তোমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করছি, আর কখনো মিথ্যা কথা বলবো না।
এই সামনে দিয়ে হাঁটো কেন?
আমাকে ভালো করে দাও, সুখ দাও।
লোভে পাপ পাপে মৃত্যু, লোভে পাপ পাপে মৃত্যু, আর কোনোদিন লোভ করবে
না, আর কোনোদিন লোভ করবো না, অত্যাচার করবো না। জগৎ আমাকে শান্তি দাও, সুখ দাও।
তাহলে মনে সুখে শুয়ে থাকো, আমি ওষুধের কথা চিন্তা করি।
সুখ কোথায় পাবো? আমাকে সুখ এনে দাও।
অন্যের মনে দুঃখ দিলে কখনো সুখ পাবে না।
আমার কত টাকা, কত বড়, আমার মনে দুঃখ কেন?
চুপ করো, যত কোলাহল করবে তত দুঃখ বাড়বে। হাসু, এদিকে আসো, মোড়লের আমার কথা শ্রবণ করো। মোড়লের ব্যায়াম ভালো হতে পারে যদি আজ রাত্রির মধ্যে, যদি আজ রাত্রির মধ্যে
যদি কি?
কি করতে হবে?
যদি একটি ফতুয়া সংগ্রহ করতে পারো।
ফতুয়া?
হ্যাঁ, জামা, এটি হবে একদিন সুখী মানুষের।
এ তো খুব সোজা ওষুধ।
সোজা নয়, খুব কঠিন কাজ। যাও, সুখী মানুষকে খুঁজে নিয়ে আসো। সুখী মানুষ না পাওয়া গেলে অসুখী মোড়ল বাঁচবে না।
আমি বাঁচবো। জামা এনে দাও, 1000 টাকা বকশিস দেব।
কি তাজ্জব কথা, পাঁচ গ্রামে খুঁজে একজনও সুখী মানুষ পেলাম না। যাকেই ধরি সেই বলে, না ভাই আমি সুখী নই।
আর তো সময় নেই ভাই, এখন 12টা। সুখী মানুষ নেই, সুখী মানুষের জামাও নেই। মোড়ল তো তাহলে এবার মরবে।
আহারে, আমরা এখন কি করব? কোথায় একটা মানুষ পাবো যে কিনা?
পাওয়া যাবে না, সুখী মানুষ পাওয়া যাবে না। সুখ বড় কঠিন জিনিস। এই দুনিয়াতে ধনী বলছে আরো ধন দাও, ভিখারি বলছে আরো ভিক্ষা দাও, পেটুক বলছে আরো খাবার দাও, শুধু দাও আর দাও। সবাই অসুখী, কারো সুখ নেই।
আমরাও অসুখী। আমরা বলছি মোড়লের জন্য জামা দাও, আমাদের বকশিস দাও, আমরাও অসুখী।
চুপ চুপ, ঘরের মধ্যে কে যেন কথা বলছে।
আমার তো কোনো জামা নেই ভাই।
মিছে কথা বলো না।
মিছে বলবো কেন?